আসসালামু আলাইকুম। আজকে আমি আছি সেন্ট মার্টিনের মেরিন পার্কের ভিতর। এটা সেন্ট মার্টিনের সবচেয়ে বেশি জায়গা জুড়ে অবস্থিত বন ও পরিবেশ মন্ত্রণালয়ের একটি স্থাপনা। এইখানে সোলার সিস্টেম আছে ওদের, অ্যান্ড এটা অনেক বেশি বড় জায়গা জুড়ে অবস্থিত। অ্যান্ড এই পাশে হচ্ছে কি সমুদ্র, এই পাশে হচ্ছে কি সমুদ্র। এটা সবচেয়ে টুইন বিচ। অ্যান্ড মেরিন পার্কের লোকেশন হচ্ছে কি সূর্যস্নান টুইন বিচ রিসোর্টের পাশেই। এটা খুবই পপুলার একটা জায়গা সেন্ট মার্টিনের জন্য, এবং এর ভিতরে পরিবেশটা আমার কাছে অসাধারণ লাগছে। তবে স্থাপনাগুলো অনেক বেশি করে ফেলছে এখানে। এখানে স্ট্রিট লাইট দেওয়া আছে, সন্ধ্যাবেলায় যদি এই লাইটগুলো জ্বলে। অ্যান্ড এইখানে আছে সামুদ্রিক জীববৈচিত্র্য জাদুঘর, পরিবেশ অধিদপ্তর, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের। এখানে যদি বা অনেক বেশি অনেক কিছুই আছে ভিতরে, তো অন্য একদিন ভিতরে কি কি আছে সবগুলো দেখার চেষ্টা করব। আজকে আমি মেরিন পার্কের বাহিরের যে স্থাপনাগুলো আছে সেইগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা রুম, এটা কিসের রুম আমি শিওর না। আমার মনে হচ্ছে এটা একটা সিঙ্গেল কটেজ, অতিথি কিংবা কেউ আসলে এখানে ওনারা বিশ্রাম নেন। এই যে স্ট্রিট লাইট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সন্ধ্যায় কিন্তু জ্বলে যায়, জ্বলে ওঠে অটোমেটিকলি। অ্যান্ড এইটা হচ্ছে একটা দুইতলা বিশিষ্ট ওনাদের রিচার্জ সেন্টার। এই যে রিসার্চ সেন্টার বরাবর একটা কিন্তু গেট আছে। গেট থেকে কিন্তু একদম সরাসরি আপনি সমুদ্র দেখতে পারবেন, কারণ মেরিন পার্কের আপনার হচ্ছে কি দুই পাশের সমুদ্র, যেটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
আমার একটা ছবি উঠে দিবা?
এই যে বিশাল স্থাপনা এখানে গড়ে উঠেছে, এটা আসলে কিসের আমি শিওর না। এটা দুই তলা বিশিষ্ট। এখানে উপরতলা থেকে আপনি যাই হোক ভাই, সমুদ্রটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে কিছু, এটা বিশাল একটা কনফারেন্স হলের মতো, যদিও এটা পড়ে আছে। এখানে প্রশিক্ষণের পক্ষে একটা রুম দেখতে পাচ্ছি। এটা খোলা আছে কিনা আমি জানি না। হ্যাঁ, এটা খোলা আছে। হ্যাঁ, এই হচ্ছে কি একটা কনফারেন্স রুম। এখানে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র এবং আরটিও সেন্টার। এখানে হয়তো বা কিছুদিন আগে মেয়েদের একটা টেইলরিং অ্যান্ড ড্রেস মেকিংয়ের উন্নয়ন প্রশিক্ষণ চলছিল এখানে, সেটাই বুঝতে পারতেছি। গ্রুপ, মেবি গ্রুপ ভাগ করা হয়েছিল। 3 নাম্বার গ্রুপ, ওদিকে আবার 4 নাম্বার গ্রুপ। এই যে এইখান থেকে কিন্তু আপনি সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এটার কিন্তু এই পাশে সমুদ্র অ্যান্ড এই পাশেও সমুদ্র। অ্যান্ড এই যে এটা হচ্ছে কি বারান্দা, এইখান থেকে সমুদ্রটা আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এই ছিল সেন্ট মার্টিনের মেরিন পার্কের ভিতরের কনফারেন্স রুম। এই ছাড়া এই পাশে আরও একটা দুতলা বিশিষ্ট রুম রয়েছে, কটেজ রয়েছে, আমরা সেটা দেখে আসব। তো আমরা দুতলা থেকে নেমে নিচে আসলাম। নিচে এই পাশে আরও একটা সিঙ্গেল কটেজ, এটাও অতিথিদের গেস্ট রুম সম্ভবত। এই হচ্ছে কি সূর্য স্নান টুইন বিচ রিসোর্ট।
হ্যাঁ, এটাও একটা কক্ষ, সিঙ্গেল কটেজ। অ্যান্ড এখানে খুব সুন্দর একটা দোলনা দেওয়া আছে, পাশে কিন্তু সমুদ্র। আমি একটু দোল খাই। দোল খাইতে খাইতে কিন্তু সমুদ্র উপভোগ করার একটা অন্যরকম ব্যাপার স্যাপার আছে। অ্যান্ড যখন এইরকম নারকেল বাগান পাবেন অ্যান্ড বাতাস, তো অ্যান্ড এটা হচ্ছে কি ওনাদের সর্বশেষ কক্ষ বিল্ডিং। এখানে হয়তো বা অফিসের রুম প্লাস আরও বেশ কয়েকটা রুম থাকতে পারে। তবে আর যাই হোক ভাই, প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে এই মেরিন পার্কের ভিতর, অগণিত। এই একটা জিনিসই আমার ভালো লাগে এই জায়গায়। এটা আরও একটা বিল্ডিং। এখানে একটা অফিস কক্ষ আছে বিশাল, তিনটা দরজা দেওয়া আছে এখানে। এটা দুইতলা সিঁড়ি। অ্যান্ড এইটা হচ্ছে কি প্রবেশ গেট, একদম মাঝখানের রোড দিয়ে এটা হচ্ছে কি প্রবেশ গেট, মেরিন পার্কে ঢোকার প্রবেশ গেট। ঢোকা মাত্রই এই স্ট্রাকচারটা চোখে পড়বে। অ্যান্ড এই পাশে দুইতলা বিশিষ্ট, এই পাশে একটা সিঙ্গেল কটেজ, অ্যান্ড এই পাশে বিশাল জায়গা জুড়ে ভাই ওদের, অর্থাৎ মেরিন পার্কের এই স্থাপনাগুলো রয়েছে। আমি কিন্তু একদম শেষ থেকে এই জায়গায় এসে ইয়ে হয়েছে, এখানে একদম শেষ পর্যন্ত যাইতে আমার আরও 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো আজকের এই ভিডিও এখানে শেষ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।